দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজ ত্রিদেব সাউন্ডের মাল গোডাউনে বাঁধা হচ্ছে। কালী পুজো উপলক্ষে বিসর্জন আছে। দেখতেই পাচ্ছ মেশিন খাটানো হয়ে গেছে, পুরো গোডাউনের সামনেই বাঁধা হচ্ছে। গোডাউনটার ভেতরে ঢুকে দেখাবো কী কী মাল আছে না আছে। দেখতেই পাচ্ছ এখানে আর একটা তিরিশ রাখা আছে, এখানে ইউনিট চংগুলো রাখা আছে। চলো গোডাউনে ঢুকছি, দেখাচ্ছি কী কী মাল আছে। দেখতেই পাচ্ছ গোডাউনটা, এটা ভেতরটা। চলো দেখতেই পাচ্ছ এখানে চংগুলো রাখা আছে। চলো বক্সের দিকে ফিরে যাচ্ছি আবার, কতটা কি বাঁধা হচ্ছে তোমার দিকে সব কিছু দিকে। কালের কালকে যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। ত্রিদেব সাউন্ড সারাংপুর বটতলা, গোডাউনের সামনেই মাল বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। আর চার পিস চং বাঁধতে বাকি আছে, চার পিস নয়, চার পিস আট পিস চং বাঁধতে বাকি আছে, তাহলেই মালটা পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ গোডাউনের সামনেই বাঁধা হচ্ছে। চলো দেখতে থাকো ভিডিওটা, দেখছো কিরম কী বাঁধা হচ্ছে সব কিছু দেখিয়ে দিচ্ছি তোমার দিকে, কিরম করে সেটিং আনতে হয়।
ওই।
দেখতে পাচ্ছ সব ছেলেগুলো বসে আছে, ফচকেগুলো। আর এই দাদাকে অসংখ্য ধন্যবাদ।